আসসালামু আলাইকুম। সাকিবের মাথায় হাত, একটা বলার যখন একেবারে চার রান দেয়, তারপর যদি তাকে যদি কোনো ওভার না করে তাহলে সন্দেহ তো আসবে। সো প্রথমত সন্দেহের তালিকা হচ্ছে ব্যান্ড তালিকা। I mean Shakib Al Hasan R bowling করতে পারবেন না ভাই, এমন কিছুই না। ইনিংসের চতুর্থ বলটা একটু সন্দেহজনক লাগছিল আম্পায়ারের কাছ থেকে, তখন তিনি জাস্ট একটা ইশারা দেয় যে ভাই সাকিবের বলটা ঠিক হচ্ছে না, সো এই ওভারটা অ্যাটলিস্ট করে যাও, তারপরে যা দরকার হয়ে যাবে। সো চতুর্থ আম্পায়ারকে বলা হয় যে তাকে একটু পরীক্ষা নিরীক্ষা করো যে তার বোলিং অ্যাকশনটা ঠিক আছে কিনা। সো চতুর্থ আম্পায়ার বলে যে ভাই সাকিবের বোলিং এ একটু হলেও ত্রুটি রয়েছে, সো তাকে অন্তত এই ম্যাচটা বোলিংটা না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইভেন ব্যাটিংটা করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু নেক্সট ম্যাচগুলোতে আর বোলিং করতে পারবে কিনা, তাকে আবারও পরীক্ষা দিতে হবে কিনা, এই বিষয়ে এখন পর্যন্ত কিছুই জানা যায় নাই। কিন্তু এই খবরটা আসছে একটা বিশ্বাসযোগ্য একটা পত্রিকার মাধ্যমে বা নিউজ চ্যানেলের মাধ্যমে। এখন কথা হচ্ছে সাকিব যদি ব্যান্ড হয় তাহলে আদৌ আর ক্রিকেটে ফিরতে পারবে কিনা। আমার আমার আসলে আমি কথাটা শুনে খুবই মানে আতঙ্কিত হয়ে গিয়েছিলাম। এটা আসলে আতঙ্কিত না হওয়ারও কিছু কারণে সাকিবের দল একটা সময় একশো নব্বই রান পর্যন্ত কনসিড করে, যেখানে কিনা সবাই অবাক হয়ে গিয়েছে ভাই কেন একটা বলার যখন একেবারে চার রান দিয়ে আর কোনো বোলিং পায় না, অথচ অন্যান্য বলাররা কিন্তু মার খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে আমার সাকিব ভাই, আসলে সাকিবের বোলিং করতে হবে না, কিছুই করতে হবে না, ওরে মাঠে দেখলেই একটা আত্মতৃপ্তি চলে আসে, শান্তি চলে আসে। আপনার কাছে কেমন লাগছে সাকিব যখন মাঠে নামে, আপনার প্রথম উইকেটটা পাওয়ার পর আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দিবেন অবশ্যই। ধন্যবাদ।